আজকে প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী স্বেচ্ছাসেবী মিলন মেলা ও সংবর্ধনায় আয়োজনে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, বিভিন্ন সংগঠনের দায়িত্বশীলবৃন্দ এবং স্বেচ্ছাসেবকবৃন্দ, আসসালামু আলাইকুম। বেলা গড়িয়ে গেছে, বিভিন্ন বিষয় নিয়ে আলাপ হয়েছে। শুধু আমি শুভকামনা জানাবো যে মানব সেবায় আমরা স্বেচ্ছাসেবী সংগঠনটির বয়স খুবই অল্প, মাত্র এক বছর, কিন্তু বুলবুল, ফারুক এবং তাদের টিম যে সুন্দরভাবে বেশ কিছু ক্ষেত্রে গত এক বছর বিশেষ করে বন্যা পরিস্থিতি, ফেনীর বন্যা পরিস্থিতি, পরবর্তী চাঁপাইয়ের বন্যা পরিস্থিতি, বৃক্ষরোপণ, রক্তদানে যেভাবে অবদান রেখে চলেছে সেটা আসলে চমৎকার। তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি, আর তাদের এই ভালো কাজগুলো ধারাবাহিকভাবে চলতে থাকুক এই প্রার্থনা করছি। আর একই একটা বিভিন্ন সংগঠনের মধ্যে কানেক্টিভিটি বৃদ্ধির জন্য তারা প্রায় প্রত্যেক প্রোগ্রামেই দেখেছি যে ফারুক, বুলবুল বা তাদের টিম উপস্থিত থেকে চেষ্টা করে যে অন্যান্য সংগঠনগুলোর সাথে কানেক্টেড থাকার জন্য। এই কানেক্টিভিটি সামনেও বজায় থাকবে। আর ভবিষ্যতে যে কোনো প্রয়োজনে এই সংগঠনের পাশে আমি উপদেষ্টা হিসেবে এবং চাঁপাইয়ের একজন সন্তান হিসেবে তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।